নমস্কার সবাইকে। STGT EXAM-এর আরেকটি সাবজেক্ট নিয়ে আসলাম, সেটা হবে POLITICAL SCIENCE। এখানে পঁয়ত্রিশটি প্রশ্ন রয়েছে। তো চলো শুরু করি এক এক করে প্রশ্নগুলো সলভ করা। প্রথম প্রশ্ন হলো, আধুনিক গণতন্ত্রে চূড়ান্ত ক্ষমতা কার হাতে থাকে? সেটা হবে জনগণ। পরবর্তী প্রশ্নে চলে যায়, সংবিধানের উদ্দেশ্যমূলক প্রস্তাব কে উত্থাপন করেন? আনসার হবে জওহরলাল নেহেরু। এবার আসি তিন নম্বর প্রশ্নে, ভারতে আইনের শাসন ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? আনসার হবে ব্রিটেন। পরবর্তী প্রশ্ন চার নম্বর, নির্বাচন কমিশনের গঠন ও কার্যাবলী সংবিধানের কোন ধারায় রয়েছে? সেটা হবে আনসার ধারা তিনশো চব্বিশে। এবার আসি পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের প্রধান নির্বাচন কমিশনারের কার্যকালের মেয়াদ কত বছর? সেটা হবে অপশন সি ছয় বছর বা পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত, যেটি আগে। এবার আসি ছয় নম্বর প্রশ্নে, রাষ্ট্রপতি কর্তৃক রাজ্যসভায় কতজন সদস্যকে মনোনীত করা হয়? সেটা হবে বারো জন সদস্যকে। এবারে আসি সাত নম্বর প্রশ্নে, কার হাতে দণ্ড মকুবের ক্ষমতা ন্যস্ত? সেটা হবে রাষ্ট্রপতির হাতে। এবার আসি আট নম্বর প্রশ্নে, সুপ্রিম কোর্টের বিচারক হওয়ার ন্যূনতম বয়স কত? সুপ্রিম কোর্টের হবে কোনো নির্দিষ্ট নেই। এবারে আসি নয় নম্বর প্রশ্নে, কোন মৌলিক অধিকারটির চৌচল্লিশতম সংবিধান সংশোধনীর দ্বারা বাতিল করা হয়েছিল? সেটা হবে সম্পত্তির অধিকার। এবারে আসি দশ নম্বর প্রশ্নে, কোন রিট কোন রিট বা আদর্শ আদেশের মাধ্যমে উচ্চ আদালত নিম্ন আদালতকে তার এখতিয়ারের লঙ্ঘন করতে নিষেধ করে? সেটা হবে প্রহিবিশন। এবারে আসি এগারো নম্বর প্রশ্নে, কোন ধারায় একজন ব্যক্তিকে নিজের বিরুদ্ধে সাক্ষ্য দিতে বাধ্য করা থেকে সুরক্ষা দেওয়া হয়েছে? সেটা আনসার হবে অপশন নাম্বার সি ধারা কুড়ি তিনে। এবারে আসি বারো নম্বর প্রশ্নে, সংবিধানের দর্শন বা আদর্শ কিসের মাধ্যমে সবচেয়ে ভালো প্রতিফলিত হয়? আনসার হবে প্রস্তাবনা, সেটা হবে সি নাম্বার অপশন। এবার আসি তেরো নম্বর প্রশ্নে, ক্ষমতা বন্টনের বিবেকসম্মত কারণ কি? অপশন হবে সি সামাজিক সংঘাতের সম্ভাবনা হ্রাস। এবার আসি চোদ্দ নম্বর চোদ্দ নম্বর প্রশ্নে, কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যেকার আইনি বিরোধ মীমাংসার জন্য কোন সংস্থা দায়ী? সেটা হবে সুপ্রিম কোর্ট। পনেরো নম্বর প্রশ্নে, ভারতীয় সংবিধানে কোন ধারা সংসদকে নতুন রাজ্য প্রতিষ্ঠা বা গঠনের ক্ষমতা দেয়? আনসার হবে ধারা দুইয়ে। এবার আসি ষোলো নম্বর প্রশ্নে, কোন কমিটি ত্রিস্তরীয় পঞ্চায়েতি ব্যবস্থার পরিবর্তে দ্বিস্তরীয় ব্যবস্থার সুপারিশ করেছিল? Option B Ashok Mehta committee. এবার আসি সতেরো নম্বর প্রশ্নে। সতেরো নম্বর প্রশ্ন বলা হয়েছে, সংবিধানের কোন অংশটি সংশোধনীর পর পঞ্চায়েত নিয়ে আলোচনা করে? আনসার হবে option A part number nine.
এবারে আসি আঠারো নম্বর প্রশ্নে, ভারতের স্থানীয় স্বসরকারের জনক কাকে বলা হয়? সেটা হবে লর্ড রিপনকে, অপশন বি। এবারে নেক্সট প্রশ্নে চলে যাই উনিশ নম্বর প্রশ্নে, টিটিএডিসির জন্য নির্বাচিত সদস্য সংখ্যা কতজন? সেটা হবে আঠাইশ জন। এখানে বিশ্লেষণটা দিয়ে দেওয়া হয়েছে, দেখে নিতে পারো। এবার কুড়ি নম্বর প্রশ্ন, টিটিএডিসির রাজস্বের প্রধান উৎস কি? জমি, ভবন ও পশুর উপর কর সংগ্রহ। এবারে আসি একুশ নম্বর প্রশ্ন, জাতীয়তাবাদ প্রায়শই কিসের বিরোধিতা নিজের পরিচয় গড়ে তোলে? সেটা হবে অপশন সি, সাম্রাজ্যবাদ বা বিদেশি শাসন। এবার আসি বাইশ নম্বর প্রশ্নে, সমবর্তী তালিকা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? সেটা হবে অস্ট্রেলিয়া। তেইশ নম্বর প্রশ্ন, আইন, শাসন ও বিচার বিভাগের মধ্যে ক্ষমতার পৃথকীকরণকে কি বলা হয়? অপশন হবে বি নাম্বার অপশন, ক্ষমতা নিয়ন্ত্রণ ও ভারসাম্য। পরবর্তী প্রশ্ন চলে যায় চব্বিশ নম্বর প্রশ্নে, ভারতীয় নাগরিক নাগরিকত্ব লাভের ক্ষেত্রে নিবন্ধন প্রক্রিয়ার মাধ্যমে কত বছর ভারতে বসবাস করা প্রয়োজন? এবারে আসি আনসার নাম্বার সিতে, সেটা হবে সাত বছর। প্রশ্ন নাম্বার পঁচিশ, ভারতে কোন ধরনের নাগরিকত্ব অনুসরণ করে? সেটা হবে বি, একক নাগরিকত্ব। এবারে ছাব্বিশ নম্বর প্রশ্নে, অর্থনৈতিক সমতার মূল লক্ষ্য কী? আনসার হবে চরম ধন বৈষম্য বিলুপ্তি। নেক্সট প্রশ্নে চলে যাই সাতাশ নম্বর প্রশ্নে, চিরায়ত উদারনৈতিক দৃষ্টিকোণ থেকে স্বাধীনতা ও সমতার মধ্যে সম্পর্ক কেমন? আনসার হবে বি, পরস্পর বিরোধী। আঠাশ নম্বর প্রশ্নে বলা হয়েছে, ন্যায় বিচারের কোন নীতিটি বলে যে সমানদের সঙ্গে সমান আচরণ এবং অসমদের সঙ্গে অসম আচরণ করা উচিত? অপশন সি, আনুপাতিক ন্যায়। এবারে উনত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে, জন রলসের ন্যায় বিচারের তত্ত্বে সমাজের সবচেয়ে পিছিয়ে পড়া অংশের সুবিধার উপর জোর দেওয়া নীতিটির নাম কি? আনসার হবে সি, পার্থক্য নীতি। এবারে তিরিশ নম্বর প্রশ্ন, ভারতীয় ধর্মনিরপেক্ষতার ভিত্তি কি? সেটা হবে সর্বধর্ম সমভাব। এবার একত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে, পাশ্চাত্য মডেলের ধর্মনিরপেক্ষতা প্রধানত কিসের উপর ধর্মের আধিপত্য রোধ করতে চায়? সেটা হবে রাষ্ট্র রাজনীতি থেকে। এবারে আসি বত্রিশ নম্বর প্রশ্নে, একদলীয় ব্যবস্থায় কোন বৈশিষ্ট্যটির অভাব দেখা যায়? সেটা হবে প্রকৃত রাজনৈতিক প্রতিযোগিতা। তেত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে, একটি রাজনৈতিক দল যখন জনপ্রিয় ভোটের সংখ্যাগরিষ্ঠতা না পেয়েও সবচেয়ে বেশি ভোট পেয়ে নির্বাচনে জয়লাভ করে তাকে কি বলা হয়? তাকে বলা হয় আপেক্ষিক সংখ্যা গরিষ্ঠতা। এবার আসি চৌত্রিশ নম্বর প্রশ্নে, কোন সময়ে ভারতীয় রাজনীতিতে জোট সরকারের যুগ শুরু হয়? সেই সময়টা হলো উনিশশো উননব্বই সালের পরে।
এবার আসি পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের শেষ প্রশ্ন, জোট সরকার কোন দলীয় ব্যবস্থার একটি সাধারণ বৈশিষ্ট্য? সেটা হবে বহুদলীয় ব্যবস্থা। এখানে ব্যাখ্যা দেওয়া হয়েছে। এই হলো পঁয়ত্রিশটি প্রশ্ন POLITICAL SCIENCE থেকে। তো অবশ্যই তোমাদের অনেকটাই উপকারে আসবে। ভিডিওটা অবশ্যই শেয়ার করবে এবং ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখো আরেকটা ভিডিওতে।